দেখতে পাচ্ছ কি জাম, গেটে দিয়ে ঢোকা যায় না, হাজার হাজার মানুষ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম। সবসময় তোমাদের চেষ্টা করি নতুন নতুন ভিডিও নতুন নতুন জায়গায় নেওয়ার জন্য। আমাদের কুমিল্লা কুমিল্লা ঈদগার মাঝে হাজার হাজার দোকানপাট, হাজার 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 মানুষ এই মাহফিলের মাঝে, হাজার হাজার গাড়ি আসছে, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে, দেখতে পাচ্ছ। মাওলানা মামুনুল হক আসবে, এ কারণে সবাই দেখার জন্য, ওনার বয়ান শোনার জন্য, ওনার ওয়াজ শোনার জন্য বিভিন্ন জায়গায় থেকে সবাই আসছে, আরও আসতেছে। অবশ্যই প্রিয় বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবে। আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা ঈদগায় বিশাল বড় মাহফিল, হাজার হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, বিভিন্ন জায়গায় থেকে এসেছে এই মাহফিল শোনার জন্য। মামুনুল হক আসবে আমাদের কুমিল্লা, মাওলানা মামুনুল হক আসবে আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ আস্তে আস্তে আসতেছে বিভিন্ন এলাকায় থেকে, বিভিন্ন জায়গায় থেকে, আমাদের কুমিল্লা আশেপাশে থেকে। তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবে। আমাদের কুমিল্লা ঈদগাহ যত রাত হবে আস্তে আস্তে মানুষ বাড়বে, কেননা মাওলানা মামুনুল হক এখনও স্টেজে ওঠে নাই। তারপরও দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, সবাই বাইরে থেকে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে মাঠে আসতেছে, অনেকে কেনাকাটা করতেছে, কেননা হাজার হাজার দোকান এই মাহফিলের চারপাশে, বিভিন্ন ধরনের সব কিছু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ গাড়িগুলো তোমাদেরকে দেখাই, বিভিন্ন জায়গায় থেকে গাড়িগুলো করে সবাই আসেছে, সবাই এসছে এই বাসগুলো দিয়ে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা কুমিল্লা ঈদগাহের মাঝে বিশাল বড় মাহফিল। যে যেখান থেকে আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট রাস্তার দুই পাশে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা ঈদগাহ বিশাল বড় মাহফিল তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবে। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবে। কেমন লাগলো এই মাহফিল অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। দেখতে পাচ্ছ গেটে প্রচুর মানুষ কিভাবে আসা যাওয়া করতেছে। প্রিয় বন্ধুরা, কেউ হাতে করে নিয়ে বিক্রি করছে, কেউ হাঁটি হেঁটে হেঁটে বিক্রি করছে। দেখতে পাচ্ছ যানজট, প্রচুর মানুষের ভিড়, ঢোকা যায় না আমাদের কুমিল্লা।